SPOT ON NEWS আপনাদের স্বাগত। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে মামুনি পাঠচক্র 1-0 গোলে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে জয়লাভ করেছে, কিন্তু এই জয়লাভের পেছনে যেমন ডেভিডের অবদান আছে, তেমনি মামুনি পাঠচক্রের যে গোলকিপার অর্ণব, তারও অবদান কিন্তু সত্যি অনস্বীকার্য। কিন্তু কারণ আপনাদের জানিয়ে রাখবো, আপনারা হয়তো এর আগে অন্যান্য ডিজিটাল মাধ্যম বা সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন যে অর্ণবের কিন্তু বাড়িতে তার মায়ের ইতিমধ্যে কয়েকদিন আগে মৃত্যু মানে গত হয়েছে এবং সেই সব রেশ কাটিয়ে তিনি আবার মাঠে এসে একটি ভাইটাল ম্যাচ বলা যেতে পারে, কারণ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যে কোনো দল নামছে, তার মানে এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ এবং সেই ম্যাচে তিনি নামেন এবং একের পর এক চমৎকার সেভ দেন এবং ম্যাচের শেষে তিনি আমাদের সম্মুখীনও হন এবং তিনি কি বলছেন তার মানসিকতা এবং তার নিজের পারফরমেন্স নিয়ে।
ক্লিন শিট আমার একার না, পুরো টিমটার, পুরো স্টপার লাইনটা, আমাদের পুরো টিম সমেত 4টে ক্লিন শিট আছে।
তবে এইটা তো দলগত খেলা, কিন্তু তুমি একটা বিশেষ মানে তোমাকে এটা মানে মানুষের জীবনের সবচেয়ে কঠিনতম দিনে তুমি আজকে মোট ছখানা সেভ করেছো। আগে প্রথমে চারটে এবং তারপর একটা মানে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে দুটো সেভ করলে। মানে কোথায় আজকের দিনটা, আগের তিনটে ম্যাচ ছেড়ে দাও, আজকের ম্যাচটা নিয়ে তোমার কি কোনো আলাদা মোটিভেশন ছিল?
আজকের দিনটা একটু আমি ভাবিনি, সত্যি কথা বলতে খেলাটা নিয়ে আমি আজকে ভাবিনি। বাড়িতে যখন যাই একা হয়ে যাই, তো ওই টাইমটা মা বাবার কথা খুব মনে পড়ে। তো মাঠে যখন এসছি স্যাররা থাকে, এটাও আমার পরিবার একটা, আমি এখানে খেলতে চাই, এটাও আমার একটা দায়িত্ব, তার জন্য আমি পূরণ করি।
এটা কি মাতৃতর্পণ?
হ্যাঁ, বলতে পারো।
না একসময় যেন তুমি কান্নায় ভেঙে পড়লে, মানে যে ম্যাচটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে।
সত্যি কথা বলতে ফুটবলই সব, তো পাস্ট is past, যা হয়ে গেছে তাই নিয়ে তো থাকলে চলবে না। মার কাজটাও করতে হবে, এপাশে আমার নিজের দায়িত্বটাও করতে হবে।
ডেভিড আজকে গোলটা তোমার মাকে উৎসর্গ করেছে, এটা কথা হয়েছে বা কিছু বলেছে তোমার?
ডেভিড, thank you বলবো প্রথমে ডেভিডকে, পুরো টিমকেই thank you বলবে। আর কিছু
অর্ণব, তুমি মানে তোমার জীবনের সব থেকে মানে অন্ধকারতম দিন যদি বলি সেটাই, তারপরেও তুমি প্র্যাকটিসে এসছো, ম্যাচ খেললে, তো মানে এই কীভাবে নিজেকে এতটা মোটিভেট করেছো, মানে কি তোমার ইয়ে?
মোটিভেট কিছুই না, বাড়িতে গিয়ে একা থাকার চেয়ে মাঠে এসে বন্ধুদের সাথে ফুটবল খেলাটা নিশ্চয়ই ভালো, মনটা একটু ভালো হবে, তার জন্যই আসি। এটা আমার পরিবার, ইউনাইটেড আমার পরিবার, পাঠচক্র আমার পরিবার।
অর্ণব, তুমি আগের বছর কোথায় ছিলে খেলা?
আমি পাটুয়া চক্রতেই ছিলাম, আমি ইউনাইটেড ডেভেলপমেন্ট টিম থেকে উঠে এসেছি।
পাটাচক্র। আর তোমার বাড়ি চাকদা?
আমার বাড়ি শিমুরালিতে।
হ্যাঁ,
শিমুরালি।
আর লক্ষ্য কি এবার, মানে পরবর্তী কি ভাবনা, কোনো বড় ক্লাবের হয়ে খেলার কিছু এরকম? মানে প্রত্যেক প্লেয়ার ফুটবলারই থাকে, সেই জন্যই।
আপাতত নিজের খেলাটা খেলতে চাই, বড় ক্লাব যদি ডাকে তাহলে যাব, না ডাকলে এই ক্লাবেই খেলবো, এরকমভাবে খেলবো। ছোটো ক্লাবের হয়ে খেলাটাও মনে হয় না খুব একটা খারাপ, তো এই শুধু খেলতে চাই আর কিছু না।
ওকে।